আসসালামু আলাইকুম বিয়াস। অবিশ্বাস্য হলো আসলেই সত্যি যে এই প্রথম আমরা টিনের ঘরে কাজ করতে আসি। টিনের ঘরে কাজগুলো আসলে আমরা করি না, কারণ টিনের ঘরে কাজ করা অনেকটা ঝামেলা। তো আমরা এই প্রথম এই বাড়ির ভিতরে তো টিনের ঘরে কাজ করতে আসি। এটা হলো টেকনাফ, চলে আসছি টেকনাফ সাইডে আর কি। টেকনাফ একেবারে বিদ্যুৎ অফিসের পাশে এই বাড়ির ভিতরে কাজ করতেছি টিনের ঘরে। চলুন কি কি কাজ করতে আসি এখানে। তো দুইটা রুমে কাজ করতেছি, ড্রয়িং ডাইনিং। এই দেখতে পাচ্ছেন আমাদের কর্মীরা রড কাটতেছে, রড কাটতেছে। এখন বলতে পারেন রড কোথায় লাগবে। রড লাগবে হইলো এই যে এই রুমের জন্য। এই রুমের জন্য একটা নাগিনীর সিলিং, মানে ভিক্টোরিয়ান একটা সিলিং হবে এই রুমে। এই দেখেন উপরে টিন দেয়া। এই যে এই রুমে আমরা করতে আসি কাজ। কারেন্ট আসলে থাকে না তো, এই জন্য অন্ধকার অনেক। এই যে সাইড দিয়ে সিলিং এর কাজ টানছি আর কি, উপরে রাউন্ড রাউন্ড হবে, দেখতে পারতেছেন। এই যে ভিতরে টানা দিছি আমরা, পুরোটা একদম সিলিং হয়ে যাবে। উপরে কিন্তু ছাদ নাই, দেখতে পারতেছেন। টিনের ঘরের কাজ এই প্রথম আর কি। আমরা এখানে অনেক সুন্দর একটা সিলিং হবে। আপনাদেরকে ডিজাইন দুইটা আমি দেখাই কীরকম ডিজাইন হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এই ডিজাইন দুইটা হবে, এই যে এই সিলিংটা হবে এই রুমের ভিতরে, এই সিলিংটা হবে, আর এই সিলিংটা হবে এই রুমের সিলিং, এটা হবে। এই দুইটা সিলিং হবে দুই রুমের ভিতরে। এই দুই রুমে দুইটা সিলিং হবে। টিনের ঘরে কাজ করবে ইনশাল্লাহ। রড করতেছে, রড কোথায় লাগবে? রড এই যে এইসব জায়গায় রড লাগবে, এই জন্য আর কি। এই যে দেয়াল, উপরে টিন, টিনের বাড়ি জিপসাম। আর উপরট হ্যাঁ চেয়ার এলা, নাইলে আবার কইবে যে টিনের ঘর হয়।
মানুষ চেয়ার চেয়ার দিয়ে চেয়ার টিনের ঘরে
দেন এই তুই ফাঁসি দেস কা, আত্মহত্যা করতে আছে কিন্তু। দাঁড়া এক।
বিয়া করবো তো, বিয়া করেন দেখে।